বিশ্ববিখ্যাত সিরিয়ান প্রযোজক মোস্তফা আক্কাদ বলেন, আমি মনে করতাম মায়েরা কখনো মিথ্যা বলেন না। আমার ধারণাটি সেদিন ভুল প্রমাণিত হল, যেদিন আমি দেখলাম আমার মা আমার সঙ্গে মিথ্যা বলছেন। হ্যাঁ, আমার মা আমার সঙ্গে জীবনে কমপক্ষে ৮ বার মিথ্যা বলেছেন। সেই মিথ্যাগুলো হল, প্রথম মিথ্যা, ঘটনার সূত্রপাত আমার জন্মের কিছুদিন পর। আমার জন্ম দরিদ্রপীড়িত এক পরিবারে। আমি ছিলাম পরিবারের একমাত্র ছেলে সন্তান। আমাদের ঘরে দৈনন্দিন খাবারের বন্দোবস্ত থাকত না। সারাদিন পর ক্ষুধা নিবারণের জন্য যতটুকু খাবারের যোগান হতো, মা তার একটি অংশ আমার প্লেটে তুলে দিতেন। বাকি অংশ নিজের জন্য রাখলেও কিছুক্ষণ পর বলতেন, আব্বু, তুমি এগুলোও নিয়ে নাও, কারণ আমার একদম ক্ষুধা নেই। এটা ছিল তার প্রথম মিথ্যা। দ্বিতীয় মিথ্যা, এরপর আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম। আমাদের বাড়ি লাগোয়া একটি খাল ছিল। মা প্রতিদিন সেখানে মাছ ধরতেন এবং কোনো প্রকারে একটি মাছ পেলেই ফিরে আসতেন। একদিনের ঘটনা, আল্লাহর বিশেষ অনুগ্রহে তিনি ওই দিন একসঙ্গে দুইটি মাছ পেলেন। ফলে কাল বিলম্ব না করে বাড়িতে চলে এলেন এবং মাছ দুটি রান্না করলেন। দুটি মাছই তিনি আমার সামনে দিলেন। আমি একটি মাছ খাওয়া শুরু করলাম, আর তিনি আমার পরিত্যক্ত মাছের কাঁটায় লেগে থাকা সামান্য অংশ খেতে লাগলেন। আর এই দৃশ্য আমার কচি মনে রেখাপাত করল। আমি অন্য মাছটি তার সামনে দিয়ে তাকে খেতে বললাম। তিনি সাথে সাথেই তা আমার দিকে ঠেলে দিয়ে বললেন, বাবা, তুমি তো জানোই আমি মাছ কম পছন্দ করি। আর এটা ছিল তার দ্বিতীয় মিথ্যা। তৃতীয় মিথ্যা, আমি আরও বড় হলাম এবং আমাকে স্কুলে ভর্তির প্রয়োজনীয়তা দেখা দিল। কিন্তু পড়ালেখার খরচ চালানোর মতো কোনো টাকা পয়সা আমাদের ছিল না। মা তখন বাজারের একটি সিট কাপড়ের দোকানদারের সঙ্গে চুক্তি করলেন যে তিনি সেখান থেকে মালামাল নিয়ে বাসাবাড়িতে মহিলাদের কাছে বিক্রি করবেন।
কোনো এক বৃষ্টিস্নাত শীতের রাতে মা ফিরতে দেরি করলেন। আমার অপেক্ষার প্রহর শেষ হচ্ছিল না। অবশেষে আমি রাস্তায় বেরিয়ে মাকে খোঁজ করলাম এবং তাকে পেয়েও গেলাম। দেখলাম তিনি মালামাল বহন করছেন এবং তা বিক্রয়ের জন্য দরজায় দরজায় নক করছেন। আমি চিৎকার দিয়ে বললাম, আম্মু, বাসায় চলো, অনেক দেরি হয়ে গেছে। এই প্রচণ্ড শীতের মধ্যে এখন আর কিছু করতে হবে না। আগামীকাল সকালে আবার তোমার মালামাল বিক্রি করতে পারবে। মা তখন তার সেই ভুবনমোহিনী মুচকি হাসি দিয়ে বললেন, আমি একটুও ক্লান্ত নই। এটা ছিল তার তৃতীয় মিথ্যা। চতুর্থ মিথ্যা, বার্ষিক পরীক্ষার সময় একদিন তিনি আমার সঙ্গে স্কুলে গিয়েছিলেন। আমাকে পরীক্ষার হলে ঢুকিয়ে অপেক্ষা করতে লাগলেন। অবশেষে পরীক্ষা সমাপ্তির ঘণ্টা বেজে উঠল। আমি বের হয়ে তাকে খুঁজে নিলাম। তিনি আমাকে তার মমতাময়ী বুকে টেনে নিলেন এবং সফলতার জন্য দোয়া করলেন। অতঃপর আমার দিকে একটি শীতল পানির বোতল এগিয়ে দিলেন, যা আগেই তিনি কিনে রেখেছেন। বাইরের তাপদাহ এবং পরীক্ষারত থাকার কারণে আমি প্রচণ্ড পিপাসার্ত ছিলাম। ফলে এক টানে অর্ধেকের বেশি বোতল পানি খালি করে ফেললাম। অবশেষে যখন মায়ের মুখের দিকে আমার নজর গেল, দেখলাম তার চেহারায় মানচিত্রে বয়ে চলা আঁকাবাঁকা নদীর মতো ঘামের ধারা প্রবাহিত হচ্ছে। আমি বাকি পানিটুকু তাকে পান করতে বললাম। তিনি বললেন, না না আব্বু, আমি একদম পিপাসার্ত নই। এটা ছিল তার চতুর্থ মিথ্যা। পঞ্চম মিথ্যা, বাবার ইন্তেকালের পর মা বিধবা হয়ে গেলেন। সাথে সাথে পরিবারের সব দায়িত্ব তার কাঁধে এসে পড়ল। তখন আমাদের জীবন আরও সংকীর্ণ হয়ে উঠল। ক্ষুধা দারিদ্র্য আমাদের ঘনিষ্ঠ সঙ্গীতে পরিণত হল। এমতো অবস্থায় বাড়ির পাশে এক চাচাজি, যিনি ছিলেন অত্যন্ত পরহেজগার ও দরদি মনের, তিনি প্রায়ই আমাদের খোঁজখবর নিতে লাগলেন এবং আমাদের অভাব অনটন দূর করার চেষ্টা করলেন। কিন্তু কিছু পরশ্রীকাতর প্রতিবেশী এ বিষয়টি ভালোভাবে নেয়নি। তারা নানা কথা বলতে লাগল। কেউ কেউ তো মাকে এমন পরামর্শও দিলেন যে, তুমি তো যথেষ্ট রূপসী এবং তোমার বয়সও খুব বেশি হয়নি, অতএব তুমি এমন একজনকে বিয়ে করতে পারো যে তোমাদের পরিবারের দায়িত্ব গ্রহণ করবে। তখন মা বললেন, আমি কারোর ভালোবাসার ভিখারি নই। এ ছিল তার পঞ্চম মিথ্যা।
ষষ্ঠ মিথ্যা। পড়ালেখার শেষে আমি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি নিয়ে বের হওয়ার পর একটি হ্যান্ডসাম চাকরি পেয়ে গেলাম। আমি ভাবলাম এখন আমার মায়ের আরামের সময় এসেছে এবং সময় হয়েছে পরিবারের দায়িত্ব আমার নিজের কাঁধে তুলে নেয়ার। তাছাড়া মায়ের স্বাস্থ্যগত অবস্থাও ভালো নয়। সে সময় তিনি বাজারে সবজি বিক্রি করতেন। আমি তাকে কাজ ছেড়ে দিতে বললাম এবং জানালাম যে আমার বেতনের একটি অংশ আপনার ব্যক্তিগত খরচের জন্য বরাদ্দ করব। তিনি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে বললেন, আমার জন্য যেটা বরাদ্দ করতে চাচ্ছ সেটা তুমি তোমার নিজের জন্য জমা করে রাখো। নিজের চলার মতো যথেষ্ট অর্থ আমার রয়েছে। এটি ছিল তার ষষ্ঠ মিথ্যা। সপ্তম মিথ্যা। কাজের পাশাপাশি আমি পড়ালেখাও চালিয়ে গেলাম। মাস্টার্স ডিগ্রি অর্জন করার পর আমার বেতন অনেক বেড়ে গেল। আমি যে কোম্পানিতে কর্মরত ছিলাম সেটি ছিল একটি জার্মান কোম্পানি। তারা তখন আমাকে ওই কোম্পানির হেড অফিসে জার্মানিতে কাজ করার সুযোগ করে দিল। আমি যার পরনাই আনন্দিত হলাম। আমি শয়নে স্বপনে এক নতুন জীবনের হাতছানি পেলাম। জার্মানিতে জয়েন করে প্রাথমিক ধকল কাটিয়ে ওঠার পর আমি মাকে সেখানে নিয়ে যাওয়ার সব আয়োজন সম্পন্ন করলাম। কিন্তু তিনি ভাবলেন ওইসব দেশে জীবনযাত্রার খরচ অনেক বেশি, যা বহন করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। এজন্য তিনি বললেন, না বাবা, আমি ওইসব দেশের উন্নত জীবনে অভ্যস্ত নই। এটা ছিল তার সপ্তম মিথ্যা। অষ্টম মিথ্যা। আমার মা বৃদ্ধ হয়ে গেলেন। বার্ধক্যের নানা সমস্যায় তিনি জর্জরিত হলেন, এমনকি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হলেন। তিনি সে সময় চাচ্ছিলেন এ অবস্থায় যেন আমি তার কাছে থাকি। আমি ভেবে কুল কিনারা পাচ্ছিলাম না, কি করব। আমাদের দুজনের মধ্যে হাজার মাইলের ব্যবধান। যোজন যোজন দূরত্ব থেকে আমি তার জন্য অস্থির হয়ে উঠলাম। অবশেষে আমি সব কিছু ছেড়ে তার কাছে চলে এলাম। অপারেশনের পরে হাসপাতালের বেডে মুমূর্ষ অবস্থায় জীর্ণ শীর্ণ বেশে পড়ে আছেন। আমাকে দেখে তিনি চিরচেনা সেই মুচকি হাসির চেষ্টা করলেন ঠিকই, কিন্তু আমার অন্তর ফেটে যাচ্ছিল তার এই করুণ দশা দেখে।
এ তো সেই মা নয় যাকে আমি রেখে গিয়েছিলাম। আমার দু চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল এবং মনের অজান্তেই শ্রাবণের বারিধারা হয়ে বর্ধিত হল। মা আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা কেঁদো না, আমি সামান্যতম কোনো ব্যথা বেদনা অনুভব করছি না। এই ছিল তার অষ্টম মিথ্যা। মায়ের মিথ্যা আপনাদের সম্মুখে বর্ণনা করার উদ্দেশ্য হল, মায়েরা সাধারণত কখন ও কোন পরিস্থিতিতে মিথ্যা বলে তা জানান দেয়া। হে আল্লাহ, পৃথিবীর সব মায়ের ওপর রহম করুন, যেভাবে তারা আমাদেরকে লালন পালন করেছেন।